আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত শ্রোতামণ্ডলী, আমার মা বোনেরা, দিলদার ইমানদার, আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। তবে আমি কবর সম্পর্কে কিছু কথা বলবো, তারপরে কবরের একটি আমি গজল বলবো, তারপরে আপনাদেরকে কিছু আমি আমল দিব, দরুদ কিংবা অন্য কিছু, সেগুলা শেখার চেষ্টা করবেন। গজলটা শুরু করছি। কবরের কথা যখন আমার মনে হয়, চোখ ভরে অশ্রু ঝরে, হৃদয় ফেটে যায়। কবরের কথা যখন আমার মনে হয়, চোখ ভরে অশ্রু ঝরে, হৃদয় ফেটে যায়। আমি যখন মারা যাব, একা একা কবরে শোব, সঙ্গে কেহ নাই, চক্ষু ভরে অশ্রু ঝরে, হৃদয় ফেটে যায়। আমি যখন মারা যাব, একা একা কবরে শোব, সঙ্গে কেহ নাই, চোখ ভরে অশ্রু ঝরে, হৃদয় ফেটে যায়। মুনকার নকির কবরে এসে মুর্দাকে যে প্রশ্ন করে, সে প্রশ্নের জবাব না পারিলে কি হবে উপায়? চক্ষু ভরে অশ্রু ঝরে, হৃদয় ফেটে যায়। মুনকার নকির কবরে এসে মুর্দাকে যে প্রশ্ন করে, সে প্রশ্নের জবাব না পারিলে কি হবে উপায়? চক্ষু ভরে অশ্রু ঝরে, হৃদয় ফেটে যায়। কঠিন হাসরের মাঠে ইয়া নফসি নফসি পুকারিবে, আমার নবী ছাড়া কেউ সাফায়াত করবে না। চক্ষু ভরে অশ্রু ঝরে, হৃদয় ফেটে যায়। কঠিন হাসরের মাঠে উম্মত ইয়া নফসি ইয়া নফসি পুকারিবে, আমার নবী ছাড়া কেউ সাফায়াত করবে না। চক্ষু ভরে অশ্রু ঝরে, হৃদয় ফেটে যায়। সুবহানাল্লাহ। আমার মা বোনেরা, তো একটা তোবার কথা বলছি আমি, মনোযোগ সহকারে শুনবেন। আল্লাহ তোবাকারীকে ভালোবাসে। কঠিন গুনাহ যদি হয়, তোবা যে যে করে তাকে আল্লাহ পছন্দ করে। একটা হাদিসে পেয়েছি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, একটা উট তার সামাল ভর্তি, তার তার সে উটের পিঠে খাবার, পানি, টাকা পয়সা সব তার কাছে আছে। সে উটটা যদি একটা জঙ্গলের মধ্যে হারিয়ে যায়, সে উটের মালিক পাগল হয়ে যায় যে আমার খাবার কোথায়, আমার টাকা পয়সা কোথায়, আমার পানি কোথায়, আমার উট কোথায়। অনেক কান্নাকাটি করে, অনেক পেরেশানি হয়। তারপরে সে উটটা যদি ফিরে পায়, সে কতটা খুশি হতে পারে। এ কথা আমার নবী বললেন সাহাবাদের সামনে। সাহাবারা বলল, অনেক খুশি হতে পারে সেই উটাওয়ালার উটটা পেলে পারে। আমার নবী বলল, যে বান্দা বান্দি গুনাহ করে, আল্লাহকে ছেড়ে থাকে, আল্লাহর কোরআন হাদিস ইসলাম সব ভুলে থাকে, তারপরে সে গুনার জন্য তোবা করে, তোবা করে যে ইসলামের মধ্যে ঢুকে, আল্লাহর আল্লাহর এবাদত পাঞ্জিগানি নমাজি হয়ে যায়, আল্লাহর এবাদতে মশগুল হয়ে যায়, তার জন্য আল্লাহ অতটাই খুশি হয় যে উটাওয়ালা যেরকম খুশি হয়েছিল, তার চাইতে বেশি আল্লাহ খুশি হয়ে যায় যে বান্দা, আমার একটা বান্দা আমি তাকে হাতে তৈরি করেছিলাম, দুনিয়ার জমিনে আমাকে ভুলে গিয়েছিল, এখন এই বান্দা আমার কাছে ফিরে এসেছে, অনেক খুশি হয়ে যায় সে বান্দার ওপরে। তাই আমার মা বোনেরা, আমার ভাই বাবাজিরা, আমি একটা আপনাদেরকে কথা বলবো, সে কথাটা মানে মনোযোগ সহকারে শুনেন। একটা তোবা আছে, সেই তোবাটা আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি, এটা সব সময় পড়া যায়। এটা ওযু না ওযু চব্বিশ ঘন্টা।